হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, আজকে মা মনসা পুজো আমার বাবার বাড়ির গ্রামেও এমনকি শ্বশুর বাড়িতেও, ঠিক আছে। তো হচ্ছে কি যে সকালের দিকে মা মনসা পুজো দিয়ে এসেছে, আর রাত্রের দিকে একটু পুজো আছে। তো ময়না ডাল আমাদের এখানে অনেকেই জানবে, যারা আর কি মানে আমি যে জায়গায় থাকি অনেকেই দেখে ভিডিও, তো ময়না ডাল জায়গাটা অনেকেই জানবে। তো কালকে জন্মাষ্টমী গিয়েছে, ওখানে মানে ধুমধাম করে বেশ পুজো হয়। তো আমার শ্বশুরমশাই গিয়েছে কাল থেকে আছে আর কি, রাত্রির দিকে ওখানে ছিল। তো আজকে আমরা যাচ্ছি, মানে তোমার দাদাভাই, আমি, আমার শাশুড়িমা যাচ্ছে, তোজো তো যাচ্ছে। তো আমরা ওখানে যাব, খাওয়া দাওয়া করবো, মানে প্রসাদ খাবো। আর তোজোর জন্য আমি বাড়িতে আর কি খিচুড়ি বানিয়েছি, ওকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে নিয়ে যাব। যা গরম পড়েছে কি বলবো, এখন আকাশে হালকা হালকা মেঘ জমতে শুরু করেছে। তো আর কি আমরা সকলেই যাচ্ছি, এখন যাব, আমি রেডি হব, তোজোকে স্নান করাবো। চলো সব কিছু আর কি তোমাদের সাথে শেয়ার করব। গলাটা শুনে বুঝতেই পারছো এখনও সর্দি কিন্তু পুরোপুরি সুস্থ নয়। তো চলো আমি এখন তোজোকে স্নান করাই, তারপর আমি রেডি হব।
সকালের দিকে বললাম যে মা মনসা পুজো দিতে হবে, যার কারণে আমার শাশুড়িমা সকালে স্নান করে নিয়েছিল, তারপর তোজোকে একটু ধরেছিল। তোজো এখনও স্নান করেনি, ওকে করাবো। আমি স্নান করে কাপড় চোপড় কেচে নিয়েছিলাম। আজকে তো জাস্ট মুড়ি খাবারটাই করেছি, কারণ দুপুরবেলা খাবারের কোনো ঝামেলা নেই। ও স্নান টান করে আমরা রেডি হয়ে ময়নাডালের উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। তো দেখো এখন আমরা সকলেই রেডি, ওদিকে তোমার দাদাভাই রেডি হচ্ছিলো, আমি, মা, তারপর তোজো সকলে আর কি রেডি হয়ে এখন বেরিয়ে পড়ছি। আমরা সাড়ে বারোটার দিকে বেরিয়েছি, কারণ তোজোকে খাইয়ে দাইয়ে বেরোলাম। ওখানে প্রসাদ যেমনই হোক আর একটু ঝাল টাল হতে পারে, তো তার কারণে আর কি তোজোকে ঘরে খাইয়ে দাইয়ে ওকে বেরোলাম। তাহলে অতটা আমাদের লেট হলে ঝামেলা থাকবে না। এমনিতে যখন দুধ খাবার টাইম তখন তো আমরা চলেই আসবো। তো এখন আমার শাশুড়িমাকে ঘরে তালা দিয়ে দিচ্ছে, কারণ ঘরের মধ্যে কেউ নেই, সেই জন্য তালা টালা ভালোভাবে দিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো তোজো সোনা এখন যেহেতু বাইরে যাবে ও বুঝতে পেরেছে, অনেকটাই ও হ্যাপি এখন। তো চলো আমরা এখন বেরিয়ে পড়ি। এই ঘরে এসে আমার প্রথমবার এই যে বাইরে বেরোনো হচ্ছে তোমাদের দাদাভাইয়ের সাথে, মানে ওর যেহেতু অপারেশন হয়েছে ওকে রেস্টে থাকতে হবে, যার কারণে আর কি একেবারে বেরোনো হয়নি। অনেক দিন পর, মিনিমাম এক মাসের ওপরে হবে পরে এই বেরোলাম তোমার দাদাভাইয়ের সাথে। সময়গুলো কিভাবে কেটে গেল বুঝতেই তো পারলাম না। আর মাত্র তিনটে দিন তোমার দাদাভাই আমার কাছে থাকবে, ব্যাস তারপরে ও ডিউটি চলে যাবে। আমি এবারে আনফর্চুনেটলি যেতে পারলাম না। তোমরা সকলেই জিজ্ঞেস করেছিলে দিদিভাই তুমি যাবে কি যাবে না, তো না গো আমি এবারে যেতে পারবো না। একেবারেই যে যেতে পারবো না সেটাও নয়, কারণ আমাদের যেহেতু এখনও পোস্টিং আসেনি, আমাদের কোয়ার্টারটা ওখানেই আছে। তো দেখো তোমাদের দাদাভাইয়ের তো এখন শরীরটা অসুস্থ আছে, যার কারণে আমাদেরকে নিয়ে গেলে তো অনেক ট্রলি ব্যাগ হবে, অনেক জিনিসপত্র নিয়ে যেতে হবে, তো অত কিছু কিন্তু ও বইতে পারবে না, যার কারণে আমরা এবারে কিন্তু যেতে পারছি না। আবার কবে যাব সেটা কিন্তু একদমই আমরা জানিও না আর বলতেও পারছি না, কারণ ওর শরীরের ওপরে নির্ভর যে ও কবে আমাদেরকে নিয়ে যেতে পারবে। আর তার আগে যদি পোস্টিং চলে আসে আমার তো যাওয়াই হবে না বন্ধুরা। মনটা তো অনেকটা খারাপ, কিন্তু তার মাঝেও একটা আনন্দ যে হ্যাঁ ওর যে শরীর খারাপটা হয়েছিল সেটা থেকে ও সুস্থভাবে বেরিয়ে আসতে পেরেছে, সেটাতেই আমি অনেকটা হ্যাপি।
তো এই যে দেখো এখন আমরা পৌঁছে গেছি মন্ডালে। তো এখন দেখো কত মেলা বসেছে, বাট তোজো আসার পরে থেকে জ্বালাতন ওর স্টার্ট। আর চারিদিকে দেখতেই পারছো যে কত মানুষের ভিড়, এমনকি খেতে এক ব্যাচ বসেও গিয়েছে। আমরা তখন পৌঁছেছি, আর একটুও কোথাও সেভাবে জায়গায় পাচ্ছি না। বাপরে বাপ, এত ভিড়, কি বলি তোমাদের, বসার তো জায়গাই পাইনি আমরা। আর তোজোকে নিয়ে এতক্ষণ ধরে থাকা আমাদের পক্ষে অসম্ভব, কারণ মিনিমাম দুটো বেজে গেছে, তখনও কিন্তু খাবার দেওয়া স্টার্ট করেনি। আর আমাদের আর কি এতক্ষণ থাকা যাবে না, তোমার দাদাভাই যেহেতু অপারেশন হয়েছে ওকে একটু টাইমলি খেতে হয়, যার কারণে আমরা কিন্তু মহাপ্রভুর থানে প্রণাম করে আর কি চলে এসেছি। ওখানে কিন্তু আর প্রসাদ খেতে পাইনি। এমনি ফাঁকাতে একবার আমরা এসেছিলাম, তখন মহাপ্রভুর প্রসাদ খেয়ে গেছি, বাট এখন এই মুহূর্তে কিন্তু পারলাম না। তো সামনে আবার একটা জায়গায় গেলাম, ঠিক আছে, খয়রাশোল। তো সেইখানে আর কি একটা হোটেলে খাবার খেয়ে বাড়ি আসতে হয়েছে। মানে নিজের মধ্যে হাসি লাগছে, পাড়াতে সবাই ভাবছে প্রসাদ খেয়ে বাড়ি আসছে, বাট একদমই না, হোটেলে খাবার খেয়ে বাড়ি আসছি। তো এখন বিকেল হয়ে গেছে, আর তোজো কিন্তু ঘুমিয়ে পড়েছিল। আমরা সকলে টায়ার্ড ছিলাম, তো আসার পর সেভাবে ভিডিও করা হয়নি। এখন বিকেলবেলা তোজো ঘুরতে চলে গেছে, আর এখন আমি আর কি বিছানাটা ঠিক করে নিচ্ছি। আমার শাশুড়ি মা যেহেতু ওকে ঘুরতে নিয়ে যায়, আমি টুকটাক যতটা পারি মানে কাজ করার চেষ্টা করি। আর বিকেলের দিকে কাজটা, খাবার দাবার, রাত্রির সমস্ত কিছু কিন্তু আমিই করি, কারণ আমার শাশুড়ি মা তোজোকে নিয়ে ঘুরতে যায়। একজনকে তো আর কি ঘুরতে নিয়ে গেলে আরেকজনকে তো কাজ করতে হবে, বসে থাকলে তো চলবে না, কারণ একা মানুষ সব কিছু করাটা অনেকটা অসুবিধের। আর কোয়ার্টারে থাকি সেটা আলাদা, কিন্তু নিজের বাড়িতে কাজ করা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা। বাড়িতে এলে কিন্তু কাজকর্ম আরও বেড়ে যায়, আরও পরিশ্রম হয়, তাই একার দ্বারা সম্ভব নয় কোনো কিছু, সকলকে আর কি হাতে হাতে কাজ করতে হবে। আর যেহেতু আমার বর একা একটা ছেলে, যার কারণে আমি একাই বৌমা, ঠিক আছে, তো আর কি আমার শাশুড়ি মা আমি আর কি দুজনে মিলেমিশে কাজ বাজ করার চেষ্টা করি। কোনোদিন আমি রান্না করি, কোনোদিন আমার শাশুড়ি মা রান্না করে, ঠিক আছে। আর অসুবিধা হলে, শরীর খারাপ হলে তো করতেই হবে, সেটা তো বলার মধ্যে নয়, ঠিক আছে। তো যাই হোক, এই যে দেখো এখন আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম আর রুমগুলো। আর এইদিকে এখন সোফাটার আমি যে কভারটা সেটা কেচেছি। তো আজকে হচ্ছে কভারটা শোকায়নি, একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, আর আমরা যেহেতু মন্ডাল গিয়েছিলাম কোনো কিছু কাপড় সেভাবে কেচে যায়নি, হ্যাঁ আর মিলেও যায়নি, তো অতটা শুকায়নি, যার কারণে সোফাটা খোলাই আছে। দেখো সোফাটা খোলা থাকলে বেশি ভালো লাগছে, তাই না? কিন্তু মানে তোজোর জন্য, তারপরে আরও অনেক কিছু কারণের জন্য ধুলোবালি খুব ঢোকে, তো যার কারণে সোফাটা খুলে রাখি না, নইলে কিন্তু নোংরা হয়ে যাবে, যার কারণে কভার দেওয়া থাকে, নইলে খোলাতে কিন্তু সোফাটা বেশি সুন্দর লাগে, ঘরে আর কি সাজে ভালো। হ্যাঁ, তো যাই হোক, এই যে দেখো এখন আমি পুরো ঘরে ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর মানে ছটা সাড়ে ছটা বাজলে আর কি সন্ধে দিয়ে দিব। তো এখন আর কি সব কিছু করে নিচ্ছি। দেখলাম যে তোজো আসার এখনও টাইম হয়নি, বেশ ভালোই তাড়াতাড়ি হয়ে গেছে। রাত্রির খাবারটাও আর কি তাড়াতাড়ির মধ্যে করে নেব।
তো এই যে দেখো এখন হচ্ছে আমি ফ্রেশ হয়ে নিচ্ছি, তারপর কাপড় চোপড় ছেড়ে আর কি রেডি হয়ে আমি সোজা চলে এসেছিলাম পুজো করতে। আর পুজো করার পর না আমার সাথে একটা ইনসিডেন্ট ঘটেছে বন্ধুরা, যেটার সম্বন্ধে আমার কোনো ধারণাই ছিল না। আমি জাস্ট এমনি নর্মালি, যেহেতু চুল আঁচড়াইনি বিকেলের দিকে, তার কারণে ভাবলাম চলো চুল টুল আঁচড়াইনি, যখন কাপড় ছেড়েছি শাড়ি পরেছি তখন একটু ভালো ভালোভাবে সিঁদুর টিঁদুর ঠেকিয়ে আর কি ভালোভাবে সেজে গুজেই নিই। যেহেতু তোমার দাদাভাই থাকলে আমার সাজতে গুজতে বেশ ভালোই লাগে, ঠিক আছে। তো এই যে দেখো এখন আমি পুজো করে নিচ্ছি। আর পুজো সারার পর তোমার দাদাভাই আর কি বাড়ি আসলো, ওর একটা ফ্রেন্ড ওকে আমাদের এখানকার গামছা আনতে বলেছে। তো ও যেহেতু বাজার যেতে পারবে না আজকে, সেই কারণে আমার বাবাকে বলে দিয়েছিলাম, বাবা তো ডেলি বাজার যায়, তো যার কারণে আর কি বাবা গামছা এনে দিয়েছিলো। তোমার দাদাভাই আমাকে হট করে বলছে চলো তোমার বাবার বাড়ি যাব গামছা দুটো আনতে, আমার তোমার দেখা করাও হয়ে যাবে আমার যাবার আগে, আর আর কি আমার আনাও হয়ে যাবে। ঠিক আছে। তো এখন হচ্ছে আমাদের পাশের গ্রাম ছোড়া, তো সেখানে মনসা পুজো আছে। আমার শাশুড়িমা আর কি তোজোকে নিয়ে যাচ্ছে মিনিমাম ওই আধ ঘন্টার মতো, ঠিক আছে। এখন তো সেভাবে দেরি হয়নি, আমরা যখন যাব তখনকার চলে আসবে, তো নিয়ে গেল। তারপরে তোজোকে আমরা নিয়ে সোজা চলে এসেছিলাম আমার বাবার বাড়ি। এই যে দেখো আমার মাকে না বলে এসেছিলাম সারপ্রাইজ আর কি হঠাৎ করে। তো আমার মা কিন্তু অনেকটাই খুশি হয়ে গেছে। আর মা খুঁজে পাচ্ছে না কী দেবো কি না দেবো, হঠাৎ এসেছে এত খুশি হয়ে গেছে তোজোকে দেখে কি বলবো, ঠিক আছে। মাঝখানে একবার বাবার বাড়ি গিয়েছিলাম, সেই কাহিনী তোমাদেরকে অন্য ব্লগে বলবো, আজকে আর বলছি না। মানে তিন দিন থেকে আমাকে বাড়ি চলে আসতে হয়েছিল। গিয়েছিলাম মনসা পুজো থাকবো আর করবো সেই জন্য, বাট আমাকে গিয়েই বাড়ি চলে আসতে হয়েছিল আমার ছেলের জ্বালাতনের জন্য। যাই হোক, এই যে দেখো এখন এসেছি, তোমার দাদাভাই তো তিন দিন আছে, তো দেখা করাও হয়ে গেল আর কি মায়ের সাথে। তো এই যে দেখো হচ্ছে যে তোমাদের দাদাভাই আর কি যাবার আগে বলছে যে দেখা করে যাই, তো দেখো আর কি চলেও এসেছি আর আমার দেখা করা হয়ে গেল মায়ের সাথে। তো এখন আমার ভাই ম্যাসাজ করে দিচ্ছে, একটা ম্যাসাজ মেশিন কিনেছে, যার কারণে আর কি ম্যাসাজ করে দিচ্ছে। তোমার দাদাভাইকে দেখতেই পাচ্ছ। আর এরা দুজন মানে কি বলবো, তোজো আমার ভাই আর আমার বর, মানে সেম ক্যাটাগরি, মানে এত লম্ফঝম্প করবে তিনজনে এক জায়গায় থাকলে, মানে সেই বাড়িতে মানে কি বলবো ডিজে দরকার নেই, ঠিক আছে। জাস্ট এক ঘন্টার জন্য আমি এসেছিলাম, এক ঘন্টা কভার হয়ে গেছে, এখন চলে যাব বাড়ি। আর আমি যখন বাবার বাড়ি গিয়েছিলাম না, তিন দিন মতন থেকেছিলাম, তখন আমার শাড়ি সায়া ব্লাউজ ক্রিম এগুলো ভুলে গেছিলাম। আর মা এই যে দেখো শুশুনি শাক দিয়েছে, তোজো খাবে বলে, তো সেটাও প্যাক করে নিয়ে এসেছি।
বন্ধুরা বাড়ি আসলাম আটটা পনেরোতে। তো হচ্ছে তোজোর আর আমার শ্বশুরমশাই রুটি করতে হতো, তো আর কি রুটি করলাম। আর পুরো রান্নাঘরটা আর কি ঠিকঠাকভাবে পরিষ্কার টরিষ্কার করে দিয়েছি। বাসনগুলো আর কি ডেকে রেখে দিয়েছি, মানে কালকে কাজের কাকিমাটা যখন আসবে সে আর কি ধোবে, তো ওইভাবে আমরা ডেকে আর কি এই যে ভরে রেখে দিই, ঠিক আছে। রাত্রিবেলা এবার খাওয়া দাওয়া করবো, ভরে রেখে দেবো। এখন আর মানে বাসন ধোয়ার কোনো অসুবিধা হয় না, তো কাজের কাকিমাটা যেহেতু জয়েন করেছে সেই জন্য।
তো হচ্ছে রুটি করলাম, তো দুধ রুটি ভিজিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, তোমার দাদাভাই আর কি একাই যাচ্ছে এবারে কোয়ার্টার, তার স্ত্রী বাড়িতে থাকবে। মানে একটা ফৌজি ওয়াইফের ক্ষেত্রে এটা কতটা কষ্টকর সেটা অবশ্যই তোমরা জানো, আর বলতে লাগবে না। দেখো শ্বশুরবাড়ি ভালো হোক কি খারাপ, ভালো হলেও কিন্তু সেইখানে যদি স্বামী না থাকে না, মনটা সত্যি খুব খারাপ লাগে, তার দিকে মন পড়ে থাকে। এখন তো আমার ছোট্ট সোনা আছে, তাকে নিয়ে আমার সময় কেটে যায় যদিও বা। যাই হোক, তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও অনেকটা ইন্টারেস্টিং, অবশ্যই কিন্তু দেখবে, সকলের ভালো লাগবে। বাই।